আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। এইদিকে তুলারামপুর যশোর রোডটা, মানে নড়াইল থেকে আমরা আছি সাত কিলো দূরে, সাত কিলো দূরে আছি আমরা নড়াইলের। এদিকে আরেকটা রোড গেল, এটা একটা নদী। আসলে আমরা এখানে একটা ছাদের বাড়ির কাজের জন্য আসছি। ছাদের বাড়ির কাজটা শেষ আলহামদুলিল্লাহ। আমি নিজেই আসছি। বাংলাদেশে এই প্রথম প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি করলাম। তিন বছর আগেই আমরা আমাদের অফিসটাকে ছাদের বাড়ি ছাদ করছি, ডু মানে আন্ডারগ্রাউন্ড করছি নিচে, তার উপরে আমাদের অফিস। তা চিন্তা করি নাই আমরা তখন ছাদের বাড়ি করব, কিন্তু এখন আমরা আলহামদুলিল্লাহ ছাদের বাড়ি করতেছি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে আমাদের অনেক কাজের অর্ডার। ইতিমধ্যে ছাদের বাড়ির চারটা অর্ডার, একটা কাজ তো আমরা শেষ করলাম। এটা একটা দুইতলা বাড়ি, ডুপ্লেক্সের মতন। এই বাড়ির পাশেই আমাদের এটা ছাদের বাড়ি করছি। দেখেন এইটা থেকে আমাদের ছাদটা উঁচা। তা এই দেখি আমি একটু যাই ভাই। এটা আমাদের ছাদের ভীম, ভীমের উপরে ছিলাপ বিছায় আমরা উপরে নিচে পুটিং মেরে দিছি, তার উপরে প্যাটিন স্ট্যান্ড ঢালাই করে দিছি। আমরা ফ্লোরটাও করে দিচ্ছি, দেড় ইঞ্চি ছিলাপ দিয়ে আমরা ফ্লোরটাও করে দিচ্ছি। এই এইদিকে একটু ফুটা, এই যে এইদিকে একটু ফাঁকা আছে, এটা এটা আটকাই দিয়ে দাও। আমরা এক একটা কলম তার উপরে এক একটা ভীম দিছি, প্রতিটা ভীম টেস্ট করে দেওয়া হয়েছে।
এক একটা ভীম এক টন করে ওয়েট নেবে। এই ঘরের সাথে লাগানোর জন্য একটু ইয়া হয়ে গেছে, আমাদের লেট হয়ে গেছে। আরও একদিন আগে, দেড় দিন আগে কাজটা শেষ করতে পারতাম। আমাদের এই স্ল্যাবগুলো আমরা দেড় ইঞ্চি করে বানাইছি আর কি, দেড় ইঞ্চি করে বানাইছি। এটা বিছাই দিছি টাইলসের মতন। অনেক সময় মাটি টাটি ইঁদুরে টাইনে নিলেও এটা উঠায় আবার বিছাইতে পারবে। যেহেতু এত কিছু করলাম, ফ্লোরটাও তো বানাইতে হবে। একটা বাড়ির একটা মালিক যাতে সমস্ত জিনিসই আমাদের কাছ থেকে পায়। এটা একটা ডাইনিং এবং কিচেন। এইটা হয়েছিল চোদ্দ ফিট বাই বারো ফিট। আসলে আমাদের এই ঘরের হাইটটা হয়েছে নয় ফিট, নয় ফিট হাইট হয়েছে।
হয়েছে কাকা, এই যে
তা ভীম ভীমটা একটু নামছে, কিন্তু ওই হাইটটা আমাদের নয় ফিট। তা আলহামদুলিল্লাহ দেখেন, এই এক একটা ভীম আমরা টেস্ট করে আনা হয়েছে, এক একটা ভীম এক টন করে ওয়েট নেবে। হ্যাঁ, যেভাবে দিছি উপরে নেট ফিনিশিং করে দিছি, পানি পড়ার আর কোনো চিন্তা নাই। এবং আলহামদুলিল্লাহ আমি যেহেতু নিজে এক সপ্তাহ এই কাজটা করেছি, যে কোনো ইঞ্জিনিয়ার এটা দেখলে বলবে না যে আসলে এটা খারাপ হয়েছে।
ওই কোনায় তো আছে, ওখান নেন।
তা যেহেতু বাংলাদেশে আমরাই সর্বপ্রথম ছাদের বাড়ির প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি, এটা একটা বাড়ি, এর থেকেও আমাদের বাড়িটা অনেক সুন্দর হয়েছে। এদিকে একটা দরজা, আসলে একটা ঘরে প্রায় ছয়টা দরজা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা। দরজা একটু বেশি হয়ে গেছে যে কারণে দুইটা জানালা, এই একটা জানালা, এই একটা জানালা।
এদিকে খাইবেন আলোচনা যার খাইয়ে দিচ্ছে।
আর ওইখানে আমরা একটা ভেন্টিলেটর লাগাই দিছি, মই মই ডিজাইন। জি, এটা একটা গলি, এখানে গোসলখানা এবং দুইটা ইয়া হবে টয়লেট, একটা কমন একটা প্যান, মানে একটা প্যান একটা কমোড। এখানে অনেক জায়গা। বাড়িটা হচ্ছে, ছাদটা হচ্ছে বাইশ ফিট বাই বাইশ ফিট বাই চোদ্দ ফিট। এটা আমরা একটা প্যাকেজে নেওয়া ছিল দুই লক্ষ বিশ হাজার টাকা।
মশলা দিয়ে মারিয়ে দিবি না।